আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করি সবাই আল্লাহ তালার রহমতে ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা না জানলে আপনি হঠাৎ করেই সৌদি আরবে অবৈধ হয়ে যেতে পারেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। কয়েক মাস আগে জাওয়াজ থেকে নতুন ঘোষণা এসেছে। অফিসিয়ালি তারা জানিয়েছে, ফাইনাল এক্সিট লাগানোর জন্য ইকামার মেয়াদ অন্তত তিরিশ দিন থাকতে হবে। এর অর্থ কি? যদি আপনার ইকামার মেয়াদ তিরিশ দিন থাকে, তাহলে আপনি পুরো তিরিশ দিন সৌদিতে থাকতে পারবেন। যদি মেয়াদ দুই মাস থাকে, তাহলে দুই মাস থাকতে পারবেন। তিন মাস থাকলে সর্বোচ্চ ষাট দিন সৌদিতে থাকার অনুমতি পাবেন। এটাই অফিসিয়াল নিয়ম। কিন্তু বাস্তব চিত্রটা একদম আলাদা। আমরা দেখছি অনেক সৌদি কফিল এমন করছে যে ইকামার মেয়াদ মাত্র এক দুই দিন বাকি থাকতেই ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে। এখন সমস্যাটা কোথায়? সমস্যা হল, এই দুই চার দিনের মধ্যে আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন না। ফলে কি হয়? আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়। এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে আগে শুধু তারিখ দেখাত, কোনো বড় সমস্যা হতো না। কিন্তু এখন সিস্টেম পুরো পরিবর্তন হয়ে গেছে। আগে এক্সিটের মেয়াদ শেষ হলে আপনার আবসির অ্যাকাউন্টে শুধু তারিখ দেখাত, কিন্তু এখন অটোমেটিক হুরুব হয়ে যাচ্ছে। হুরুব হয়ে যাচ্ছে মানে কি? আপনি যদি এক্সিটের সময় সৌদি না ছাড়েন, তাহলে জাওয়াজ সিস্টেমে আপনাকে হুরুব দেখাবে। হুরুব হলে কি হবে? পুলিশ ধরলে সফর জেলের মাধ্যমে ডিপোর্টেশনে যেতে হবে। এভাবে পুলিশ ধরে পাঠালে ভবিষ্যতে আর কখনও সৌদি আরবে ফিরতে পারবেন না, অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। কেন কফিল এমন করছে? এটার প্রধান কারণ হল কফিলের সিদ্ধান্ত, মন মর্জি। অনেক কফিল ইকামা নবায়ন না করার জন্য এই কাজ করছে। কোনো কফিল কর্মীর সাথে ঝামেলা হলে এমন করে। কোনো কফিল কর্মীর হঠাৎ আজ শেষ হয়ে গেলে এমন করে। কেউ আবার অন্যায়ভাবেও করে। সত্যি কথা বলতে কি, এটা কফিলদের হাতে একটা বড় ধরনের ক্ষমতা, যা অনেক সময় কোনো কোনো কফিল অপব্যবহার করছে। এখন প্রশ্ন আসে, আপনি কিভাবে এই বিপদ থেকে বাঁচবেন? প্রথমত, মোবাইলের এসএমএস সবসময় চেক করবেন। জাওয়াজ বা মক্তবাল আমল থেকে নোটিফিকেশন আসলে তা পড়বেন। দ্বিতীয়ত, আবশিরের অ্যাকাউন্টে নিয়মিত লগ করবেন। সপ্তাহে একবার চেক করুন, আর যদি ইকামার মেয়াদ শেষ হয়ে আসে, প্রতিদিন চেক করুন।
তৃতীয়ত, ফাইনাল এক্সিট লাগলে অবিলম্বে দেশ ছাড়ার ব্যবস্থা করুন, কারণ এখন এক্সিটের মেয়াদ শেষ হলে রি এক্সিট লাগানো সম্ভব না। অবৈধ হয়ে গেলে ভবিষ্যতে সৌদির সব দরজা বন্ধ হয়ে যাবে। অনেকে বলছে এটা হয়তো সৌদি সরকারের একটা পরিকল্পিত কৌশল, যাতে প্রবাসীরা নিয়ম ভঙ্গ না করে। একদিকে নতুন ভিসা খোলা রাখছে, আবার অন্যদিকে কঠোর নিয়ম করছে। নতুন সার্টিফিকেট, নতুন শর্ত, টাকামূল এসব যোগ করছে। এতে করে যারা নিয়ম মেনে চলবে না, তারা সৌদি আরবের জন্য অযোগ্য হয়ে যাবে। ভাইরা, সবকিছু মেনে চলাই আমাদের জন্য নিরাপদ। আপনি সবসময় সতর্ক থাকুন। মোবাইল এসএমএস ও আবসিরের অ্যাকাউন্ট চেক করুন। আপনার কফিলের সাথে সম্পর্ক ভালো রাখুন আর এক্সিট লাগলে সময় মতো সৌদি ছাড়ুন। ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।